তেতুলিয়ার অসংখ্য সীমান্ত নদীর আরেকটি হচ্ছে ডাহুক নদী। যেহেতু একটি আন্তঃসীমান্ত নদী, প্রচুর পাথর পরিবহন হয়, পাথর তুলছে মানুষজন। মানে দৌড়াচ্ছে, মানে কাকে দৌড়াচ্ছে কে?
পুলিশ পিটাইতেছে ওদেরকে।
কেন, কি করছে ওরা?
ওই পাথর তুলতেছে।
ও, পুলিশ বাধা দেয়?
হুম এই নদীতে বাধা দেয়।
কেন, এখানে কি অনুমোদন লাগে পাথর তুলতে?
অনুমোদন নাই এখানে।
অন্যদিকে এদিকে পারমিশন নাই তোলার অন্যদিকে।
পারমিশন নাই হ্যাঁ।
ও আচ্ছা, এই জন্য পুলিশ ঝামেলা করতেছে।
উঠোন রোদ লাগে।
ভাই বসেন বসেন চালু করেন আমাদের।